হাস্তিনি বেবাগ অঙ্গনওয়ারী খর বুমাতে চেরাই রগ্ন সয় সে সাবদা রুজাগী তং অবনো কতাল টানেপনি চুবাচু চেরি নাইনাও এপস চেঙ্গি রেখা হদা হামক্রাইতে হদা বেদেক তিনি উজান অবৈনগর বেদেক নি খর লোয়াজিজাক পান্দা অবন চেঙ্গি রেখা বেদেক মন্ত্রী টিংকু রায় বাই বাকসা ব ফিল স্নি বসং চাকলম তাল পালাইমং সামুং ভুটংে বুমাতে চেরাই বসা বুরি রগ সাকাম কাহামনি বগে বরগনি চাকলম চামং চামুং রেখা অবনকারে কক সি মানিয়াতে খুঞু খায়া চেরাই রগন মা্ন রং সুরংনা বাকই রেমসানীসিমি রেম বাজারা রংনক বেরেম রুং সুরুং মখাগনব ব রেখা মন্ত্রী টিংক রায় সাকা হাস্ত খি সাই অংগনওয়ি খর তঙ বেবাগ সেটার ন সয়খে আমজগী নাই নাহারীন অবহায় এফ চেংজাখা পান্ডা আগরতলা আউি মতি মেয়র ইন কাউন্সিলর হীরালাল দেবনাথ বেদেক তাংফাং তপন কুমার খবই খবী কবুসং তংবাইমানি থাকে এই ধরনের একটা সামগ্রিক একটা সেন্টার শিশুদের জন্য আমরা উন্নয়ন করার পরিকল্পনা রয়েছে আমরা খুব শীঘ্রই সেটা করতে পারবো আমরা করতে শুরু করেছি অনেকগুলো ইতিমধ্যে আমরা করে নিয়েছি